Hello everyone, welcome to my channel. আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার নিয়ে আমরা আগে একটা ভিডিও, ছোট ভিডিও করেছিলাম, সেখানে বৈশিষ্ট্য নিয়ে টুকটাক আলোচনা করেছিলাম। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার কাকে বলে? বাজারে অসংখ্য ক্রেতা ও বিক্রেতা পরস্পর প্রতিযোগিতার মাধ্যমে একটি সমজাতীয় দ্রব্য কেনাবেচা করে। যে বাজারে, প্রথমে শুরু হচ্ছে যে বাজারে অসংখ্য ক্রেতা ও বিক্রেতা পরস্পর প্রতিযোগিতার মাধ্যমে একটি সমজাতীয় দ্রব্য কেনাবেচা করে, সেই বাজারকে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বলে। কোনো জায়গা নেই লেখার, শুরুই করেছিস বৈশিষ্ট্য দিয়ে, একটু জায়গা টায়গা ফাঁকা টাকা রাখিস নি? ওই আগের পেজে হয়তো জায়গাটা আছে, মানে লেখ।
হ্যাঁ, এটা তো পেন্সিল।
কস্ট, ওটা কি ছিল? ওই তো কস্ট না, ওখানে লেখ, লেখো। যারা পরে ইউটিউব দেখে ভিডিও দেখে ক্লাস করছো তারা করবে ব্যাক করে পজ করে করে লিখে নেবে, করে লাভ নেই। তাড়াতাড়ি।
আর
3 নম্বর পয়েন্ট, আমরা দুটো পয়েন্ট অলরেডি আলোচনা করে ফেলেছিলাম আগের দিন। সেটা হচ্ছে যে অসংখ্য ক্রেতা বিক্রেতা, অসংখ্য ক্রেতা বিক্রেতা হওয়ার জন্য কি হচ্ছিল, তারা বাজারের খুব ক্ষুদ্র ক্ষুদ্র অংশ দখল করে বসেছিল, তাদের পক্ষে দামের নিয়ন্ত্রণ করা যাচ্ছিল না, তারা কোনো রকম ভাবে দামকে নিয়ন্ত্রণ করতে পারবে না, মানে নিজেরা দাম করতে পারবে না, বাজারে যে দাম চলছে সেটাকে নিতে হবে। তো হচ্ছিল কি তখন তাই সবাই একই দামে বিক্রি করছিল এবং ক্রেতা এবং বিক্রেতা উভয়ই কি ছিল, দাম গ্রহীতা। ওকে, এবার সমজাতীয় দ্রব্য, সমজাতীয় দ্রব্য কি হচ্ছে? সমজাতীয় দ্রব্য মানে একদম দুটো পেন একদম সেম, ক্যাপ থেকে শুরু করে প্যাকেজিং, কালি সব সেম, নিপ সব সেম, তাকে আমরা বলবো সমজাতীয়। যদি একটুখানিও আলাদা হয় তাহলে সেটা সমজাতীয় না, কি হয়ে যাবে, কি দ্রব্য হবে? স্কুলে লিখিয়ে দিয়েছি, পৃথকীকৃত। পৃথকীকৃত মানে হচ্ছে প্যাকেজিংটা আলাদা হতে পারে। আমরা যেরকম সাবান দেখি, ধর ভিভেল, লাক্স, মোরাললেস একই সাবান, একই একই প্যাকেজিং আলাদা, ডিজাইন আলাদা, এইসব করে দিয়ে বলবে এই আমার সাবানে কি আছে, অ্যালোভেরা আছে, কে তো আবার গ্লিসারিন আছে, কি না বলে দেবে, আর তারপরে আমরা দৌড়ে দৌড়ে যাবো কিন্তু এই টিভিতে অ্যাড দিয়েছে, চল দেখি।
ডিজাইন আলাদা, গ্লিসারিন।
টাকা সোমু কোথায় আসছে?
হ্যাঁ, আসছো।
আচ্ছা, নেক্সট পয়েন্ট।
রাজা
রাজ আসবে না?
আসবো।
অবাধ প্রবেশ ও প্রস্থান। কি হয়েছে অন্দ্রিপা আজকে চুপচাপ?
আমি তো শান্ত।
ওরে শান্ত নেই,
এই তুই এরকম দেখাচ্ছিস কেন?
উঠে তাকালে হবে।
ও বোর্ডের দিকে তাকিয়েছে, তোর দিকে দেখেইনি। কি বলিস?
অবাধ, এই শুরু হয়ে গেল, আমি বলে ভুল করেছি।
কৃষ্ণা কৃষ্ণ।
লিখতে হবে?
হ্যাঁ, খাতা আনিস নি? এনেছিস তো?
হ্যাঁ, জিজ্ঞাসা করছি।
হ্যাঁ, লিখতে হবে না, আমি বোর্ডে যা লিখবো খাতায় সব লিখতে হবে। অবাধ প্রবেশ ও প্রস্থান মানে, আরে এক দুই আগের দিন লিখিয়েছিলাম, দেখ, এর আগে এর আগে এর আগে কোথায় গেল, তারও আগে দেখ, মনে হয় পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের বৈশিষ্ট্য লিখলি তো, নাকি ছবি তুলে নিয়ে গেছিস পরে লিখবি বলে রেখে দিয়েছিস?
1 2 কিছু লিখেছেন? 3 থেকে? না না না, ওইসব ঘটনা করি না আমি। বাবা কোথায় গেল?
তুই ক্লাস সবকটা ক্লাস করেছিস, তাহলে কোথায় গেল?
প্রথমেই ফোন।
তাই না অন্দ্রিপা, দুটো লিখিয়েছিলাম না আগের বৃহস্পতিবার?
পেজ ছেড়ে লিখছিলে তোমরা চ্যাপ্টার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দে দে দে। যে কোনো ক্রেতা, যে কোনো বিক্রেতা যখন খুশি ঢুকতে পারে এবং বেরিয়ে যেতে পারে, যদিও এটা কিন্তু স্বল্পকালে, যেটা জয়দেব সরকারে মেনশন করে দিয়েছে সম্ভবত।
আপনি আলাদা আমাদের।
হ্যাঁ, এটা আমার 12-এর বই, তোমাকে দে বইটা দে।
আপনার বইটা হারিয়ে গেল?
হ্যাঁ, হারিয়ে গেল।
স্কুলে হারিয়ে গেছে?
না, স্কুলে হারিয়েছে বলে তো আমার মনে হয় না। কি বললাম জানো, প্রবেশাধিকার। এখানে কি বলছে যে আমার যদি মনে হয় টিউশন পড়িয়ে লাভ হচ্ছে না বা Economics পড়িয়ে লাভ হচ্ছে না, আমি অন্য কোনো সাবজেক্টে পড়াতে পারি, যেমন ধর অঙ্কটা করাতে পারি, 9-10 এর অঙ্ক করালে কাস্টমার অনেক বেশি আছে, আমি পড়াবো না, 11-12 পড়াবো না, ধর 9-10 পড়াই, আগে তো পড়াতাম ছেড়ে দিয়েছি, হ্যাঁ তো করতেই পারি। আবার ধর মনে হলো দূর এইসব করে লাভ নেই, অন্য আরেকটা কিছু করি তাতে বেশি প্রফিট,
একটু।
পরে দেখছি, দাঁড়া পড়াচ্ছি এরকম কি অদ্ভুত কথাবার্তা পড়াচ্ছি, তখন বলছে দেখে নাও। হ্যাঁ, তো করতে পারি। আবার কেউ আমার এরকম Economics পড়ানোর জায়গাতেও ঢুকতে পারে, তো অবাধ প্রবেশ, অবাধ, আবার ইচ্ছা করলে বেরিয়ে যাওয়া রয়েছে।
হ্যাঁ,
এটা আমি একটা এক্সাম্পল বললাম, কিন্তু এটা হচ্ছে একটা কন্ডিশনও রয়েছে যেটা বলছে যে অবাধ প্রবেশাধিকার থাকার ফলে কোনো শিল্পের অন্তর্গত ফার্মগুলি স্বল্পকালে স্বাভাবিকের থেকে বেশি মুনাফা অর্জন করলে নতুন ফার্ম বাজারে প্রবেশ করতে পারে এবং পূর্ণ ফার্মের মুনাফা কমিয়ে দেয়। তেমনি শিল্পের অন্তর্গত কোনো ফার্ম স্বল্পকালে স্বাভাবিক মুনাফা করতে না পারলে দীর্ঘকালে শিল্প থেকে বিদায় নেয়। ফলে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দীর্ঘকালে শুধুমাত্র সেই সমস্ত ফার্ম থাকে যারা স্বাভাবিক মুনাফা অর্জন করতে পারে। খুব কঠিন কিছু কথা লিখেছে, বোঝা যাচ্ছে না?
না বোঝা গেছে
বোঝা গেছে কি বল?
যে
ও দীর্ঘকালে স্বল্পকালটা আগের দিন ক্লাসে করালাম না। আচ্ছা বল দেখি কি।
না না ওটা একটা কোনো ফার্ম যারা শিল্প উৎপাদন করছে তারা বেশি দিন মানে কম উৎপাদন করে তারা স্বল্পকাল থাকছে, বেশি মুনাফা করলে, এরকমই কিছু সেটা বলবো।
তাহলে না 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 বলিনি, সেটা বলিনি, ভালো করে শোনো আরেকবার বলি। অবাধ প্রবেশাধিকার থাকার ফলে শিল্পের অন্তর্গত ফার্মগুলি স্বল্পকালে স্বাভাবিকের থেকে বেশি মুনাফা অর্জন করলে নতুন ফার্ম বাজারে প্রবেশ করে। মানে আমি বিক্রি করছি, বেশি মুনাফা করছি, তোর মনে হলো ম্যাম তো বেশ এটা বিক্রি করে বেশি মুনাফা পাচ্ছে, চলো আমিও বিক্রি করি, তুই ঢুকতে পারবি। এবার কি আমার প্রফিট কমবে, ওকে, স্বাভাবিকের থেকে বেশি মুনাফা অর্জন করছিলাম।
তখন তোমার প্রফিটটা কমে যাবে। হ্যাঁ,
আর আমরা স্কুলে পড়েছিলাম পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে কি ধরনের মুনাফা হবে আলটিমেটলি, স্বাভাবিক, অস্বাভাবিক আর হচ্ছে লস, কোনটা হবে?
অবশ্যই।
স্বাভাবিক।
স্বাভাবিক।
অস্বাভাবিক মানে ওই অতিরিক্ত মুনাফা হবে না, স্বাভাবিক হবে।
স্বাভাবিক।
এবার বলছে স্বাভাবিকের থেকে বেশি হলে নতুন ফার্ম আসছে, নতুন ফার্ম এসে তার বিক্রি করার জন্য সে কি করবে না, দাম কমিয়ে বিক্রি করবে, তো আমাকেও দাম কমাতে হবে, আমার প্রফিট মার্জিন কমবে।
হ্যাঁ।
এবার বলছে দীর্ঘকালে সেই ফার্মগুলোই থাকবে যাদের কিনা শুধুমাত্র কি আছে, শুধুমাত্র স্বাভাবিক মুনাফা রয়েছে। অন্দিপা কি বলছি শুনতে পাচ্ছিস? বুঝলি কি বললাম?
হুম।
বলছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দীর্ঘকালে শুধুমাত্র সেই ফার্মই থাকে যাদের শুধুমাত্র স্বাভাবিক মুনাফা অর্জন, যারা শুধুমাত্র স্বাভাবিক মুনাফা অর্জন করছে। মানে দীর্ঘকালে নতুন করে আর ফার্ম ঢুকবে না, কারণ দীর্ঘকালে কেউ স্বাভাবিকের থেকে বেশি মুনাফা অর্জন করছে না, কেউ ওই লোভে পড়বে না যে ও স্বাভাবিকের থেকে বেশি মুনাফা অর্জন করছে, চলো আমিও বিক্রি করি। দীর্ঘকালে নতুন ফার্ম ঢোকেও না আর বেরোয়ও না।
স্বল্প যা হয় না।
স্বল্পকালেই এই প্রবেশ আর অবাধ প্রবেশ আর প্রস্থান এটা মেনলি স্বল্পকালে রয়েছে, ঠিক আছে? আরো স্বল্পকালে স্বাভাবিকের থেকে বেশি মুনাফা অর্জন হলে নতুন ফার্ম, নতুন ফার্ম লিখেছে না উৎপাদক লিখেছে রে?
ও আসছে।
ক্রেতা
আকৃষ্ট হয় বিক্রেতা।
তো
ক্রেতা কেন, ক্রেতা কেন?
সবাই দেখ,
ক্রেতা ও বিক্রেতা লেখাবো।
অনেক আছে।
এ পুরনো,
ম্যাম এগুলো একটা পয়েন্ট।
এই পয়েন্টের আন্ডারে ছোট ছোট পয়েন্ট, পুরনো বিক্রেতার মুনাফা কমে, আলটিমেটলি কি হয়, দীর্ঘকালে সব ফার্ম স্বাভাবিক মুনাফা অর্জন করে,
কি বলবি?
স্বাভাবিক মুনাফা অর্জন করে। এই
কত নম্বর চ্যাপ্টার?
তাই বলি 8টার সময়।
ক্লাস ক্লাস শুরু 7 থেকে।
হুম হুম।
রাখছি। আর দুটো নিয়ে যা, আর দুটো নিয়ে যা।
ক্রেতা ও বিক্রেতার বাজার,
ম্যাম দাঁড়া, দিচ্ছি তো সবাই, ওটা নিয়ে আগে 10 টাকা করে
দিদিটাকে গিয়ে, দিদিটা দিদি, এটা দিদির, এটা দাদা,
ক্রেতা ও
দিচ্ছি আগে।
এটা দিদি।
বিক্রেতার বাজারের অবস্থা সম্পর্কে পূর্ণ জ্ঞান,
পয়সা করে দিতে আসছি।
আর দুটো আছে, আর দুটো আছে, আর দুটো না,
পূর্ণ জ্ঞান
ওই দুইটাই দিচ্ছি।
মানে
ওই দুইটাকে দিয়ে আসো। দূরে দূরে পাশে।
ক্রেতা কি কিনছে সেটা ক্রেতা জানে, বিক্রেতা কি বিক্রি করছে সেটা বিক্রেতা জানে।
Thank you. কি বলবে?
তুমি দুটো নিয়ে যাবে, বাকি দুটো তোমার।
বললাম ক্রেতা এবং বিক্রেতার সম্পূর্ণ জ্ঞান।
আর একটা,
হুম।
সম্পূর্ণ জ্ঞান মানে
আর একটা।
আমি কি বিক্রি করছি সেটা সবাই জানে। যেমন ধর আমি ওপেনলি ইউটিউবে দিয়ে দিচ্ছি আমি কি বিক্রি করছি, আমি সবাই দেখে ইউটিউবে ভিডিও, যেমন পড়াই, তারপরে
হুম।
আরে ঠিক আছে।
আমার কাছে পড়তে আসে।
হ্যাঁ।
লোকানোর কিছু জায়গা নেই।
হুম।
তো এইটা হচ্ছে ক্রেতাও জানে সে কি কিনছে। আমি বললাম আমি নোটস দেবো, তারপরে দিলাম না, হতেই পারি আমাদের রিয়েল লাইফে, কিন্তু পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে হবে না।
কেন হবে না?
না,
মানে পূর্ণ জ্ঞান লিখেছি।
পূর্ণ জ্ঞান, কারণ
হ্যাঁ, কেন দেবো বলে দিতে পারবো না? আমার ব্যাপার। হুম।
তোমার কাছে আর কেউ আসবে না।
তো তুমি দিও না।
দেবো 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 দেবো।
আমি বিক্রি করছি, বললাম ভালো প্রোডাক্ট, কাস্টমার গিয়ে দেখলো খারাপ, তোমার কাছে সে আর আসবে না, তার কাছে অনেক দোকান আছে,
না। হ্যাঁ, এক সমজাতীয় দ্রব্য যেহেতু বিক্রি হয়।
সমজাতীয় দ্রব্য বিক্রি হচ্ছে। সমজাতীয় দ্রব্য বিক্রি মানে সবাই জানে প্রোডাক্টটা কি জিনিস, তো এখানে সবাই জানে কি বিক্রি হচ্ছে আর কি সে কিনছে।
হ্যাঁ,
এই হচ্ছে পূর্ণ জ্ঞান। এর পরেরটা হচ্ছে, এখানে তেমন কিছু লিখতে লাগবে না, উপাদানের পূর্ণ গতিশীলতা, এটা বুঝতে লাগবে।
এগুলো আমরা পাইনি।
ও, এটার মানে কি? উপাদান কি কি? বিজয়,
কি কিসের
উৎপাদনের উপাদান কি কি?
উপাদান? উপাদান
তুমি জানো সেটা সবাই জানে, হাই করার দরকার।
কাউকে যাকে জিজ্ঞেস করেছে সে উত্তর দেবে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। তো কাঁচামাল।
আবার উল্টো পাল্টা বলে।
না না, শ্রম, শ্রম শিল্প।
শুনছি।
হ্যাঁ, শ্রম।
উৎপাদনের উপকরণ চারটে: জমি, শ্রম, মূলধন, সংগঠন। জমি, শ্রম, মূলধন, সংগঠন, মনে আছে?
হ্যাঁ,
এরা যতদিন Economics
Land, labour, capital, organisation. এবার ধরো জমি, আচ্ছা শ্রম, একটা জায়গা থেকে গতিশীলতা আমরা কি ধরেছি? পূর্ণ গতিশীলতা। একটা জায়গা থেকে একটা জায়গায় যেতে পারবে শ্রম, মূলধন যেতে পারবে, সংগঠন, তাহলে জমি যাবে না।
যেতে পারে, বাট যাবে না। জমিও যাবে না, যে চেঞ্জ করবো বিজনেসে এখান থেকে ওখানে নিয়ে যাওয়া যাবে।
কেন এখানে জমি বিক্রি করে ওখানে কেন বাবা?
না, জমির ব্যাপারটা কি?
ধান থেকে পাট আনা যাবে।
জমির ব্যাপারটা কি হচ্ছে, দু রকম গতিশীলতা দু রকমের হয়। একটা হচ্ছে স্থানান্তরগত, আর একটা হচ্ছে সম্ভবত উৎপাদনগত।
স্থানগত হয় না? ও, স্থানগত আর উৎপাদনগত।
ওই স্থানগত,
গতিশীলতা দুই প্রকার।
কি হলো বলতো?
স্থানগততে হচ্ছে,
কি
ঠিক আছে, এটা উৎপাদনগততেও নিশ্চয়ই, উৎপাদনগততেও শ্রম, মূলধন, সংগঠন এগুলোও হবে। কি বললাম? এরকম ভাবে যদি লিখি, বইতে কি লিখেছে না?
বাড়ি দিচ্ছে না মা।
আমি তো আপনার কাছে লিখছি।
হ্যাঁ,
তোর বইতে মনে হচ্ছে নেই। আছে।
করিস।
স্থানান্তরিত আর
হ্যাঁ, স্থানগত।
একটু সরান না, শুনুন।
শ্রম মূলধন সংগঠন।
শ্রম, মূলধন, সংগঠন। আর ব্যবহারগততে কি হচ্ছে, সবকটাই যাবে। জমিকে আমরা একটা জায়গা থেকে একটা জায়গায় নিয়ে যেতে পারবো না ঠিক কথাই, কিন্তু ধরো আজকে ধান উৎপাদন হচ্ছে, বলছে পরের বারে এটাকে গম উৎপাদন করা যাবে,
আরে কি করলো বাজার।
আচ্ছা,
ঠিক আছে। এখন এগ্রিকালচার হচ্ছে, ইন্ডাস্ট্রি যে কোনো মুহূর্তে করে দেওয়া যাবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
যাবে তো।
থেকে সিরিয়াস।
আমি Economics পড়াচ্ছি, আমাকে যদি কালকে বলে হিস্ট্রি পড়াতে আমি পারবো?
না, কিন্তু ধান
এটা ধরে নেওয়া হয়েছে, ঠিক আছে, বৈশিষ্ট্য হিসেবে ধরে নিচ্ছে, কিন্তু সবসময় যে একদম ট্রু তা না, ঠিক আছে। এবার ওই জমির গতিশীলতা বলতে একটা ব্যবহার থেকে অন্য ব্যবহারে আমরা পরিবর্তন করতে পারি, তাকে বলছে গতিশীলতা, ঠিক আছে। বোঝা গেল? কিছু বলবি?
না না।
কিছু বলবি? আচ্ছা, পরের পয়েন্ট হচ্ছে কোন উৎপাদন ব্যয় ছাড়া অন্য কোনো ব্যয় নেই, বা উৎপাদন ব্যয়ই একমাত্র ব্যয়।
বলতো।
পরের পয়েন্ট লেখো, উৎপাদন ব্যয়ই একমাত্র ব্যয়।
কি কি হবে?
কি বলতো তোকে?
যা করবে।
এই মানে কি কি ব্যয় নেই বলে ধরে নেওয়া হচ্ছে? পরিবহন খরচ নেই, যেটা একবার ভেবে দেখ বাস্তবে এটা সম্ভব?
না, পরিবহন খরচা লাগবে।
ব্যয় তো আমার একটা জায়গা থেকে একটা জায়গায় উৎপাদন হচ্ছে, অন্য জায়গায় বিক্রি হচ্ছে, পরিবহন খরচা তো লাগবেই।
হ্যাঁ
এখানে ধরা হচ্ছে পরিবহন ব্যয় নেই, বিজ্ঞাপন ব্যয় নেই, কিন্তু আমাদের বাস্তবে বিজ্ঞাপনও দরকার বিক্রি করার জন্য, তো এইগুলোকে ধরে নেওয়া হচ্ছে যে নেই, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হলো পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের বৈশিষ্ট্য। আমরা প্রথম থেকে বৈশিষ্ট্যগুলো পরপর একটু লিখবো। এক নম্বর ছিল কি?
অসংখ্য ক্রেতা, অসংখ্য ক্রেতা।
অসংখ্য ক্রেতা ও বিক্রেতা। দু নম্বর পয়েন্ট কি ছিল? সমজাতীয় দ্রব্য। তিন নম্বর কি ছিল? অবাধ
বেশি বেশি।
প্রবেশ ও প্রস্থান।
পূর্ণ জ্ঞানটা আরেকবার বলবেন?
হ্যাঁ, পূর্ণ জ্ঞান মানে আমিও জানি তুমিও জানো, আমি জানি কি বিক্রি করছি, তুমি জানো কি কিনছো।
পূর্ণ জ্ঞানটা আরেকবার বলুন।
মানে বিক্রেতা যেটা বিক্রি করছে কাউকে ঠকাতে পারবে না, ঠিক আছে। ওইটা আমি ফোন কিনতে গিয়ে ঠকে গেছি, সেরকম ঠকানোর কোনো জায়গা নেই, স্টোরেজ কম আছে।
এটা এই 6 কোনটা? এটা
আচ্ছা, চার নম্বর কি বলেছিলাম?
সে ডাকতে যাবে।
চার নম্বর কি বলেছিলাম? পূর্ণ জ্ঞান।
পূর্ণ
পাঁচ নম্বর কি বলেছিলাম? উৎপাদন ব্যয়ই একমাত্র ব্যয়, নাকি না? উপাদানের,
পূর্ণ গতিশীলতা।
আমি দেখলাম নাম্বারিংটা ঠিক করছি না।
ম্যাম এটা কিনেছেন?
দেখছি।
ওর জেম্মা ওকে দিয়েছে, এটা নিয়ে ওর তিনটে এরকম হলো।
Same same.
একটা হচ্ছে ওই এরকম নিয়ে ঘোরে। 6 নম্বরে কি বলেছিলাম বলো? 6 নম্বরে বলেছিলাম
উৎপাদন ব্যয় একমাত্র ব্যয়।
একমাত্র ব্যয়, সেই 6 করে দিই, তাই না?
হ্যাঁ,
আর সাথে কি বললাম?
কিছু বলেন।
না না, লাস্ট কিছু বললাম না, এটাই শেষ।
হ্যাঁ।
ও আচ্ছা, চল। তো আমাদের এখানে ছটা পয়েন্টের মধ্যে আমরা কিছু ভাগ করব। একটা হচ্ছে
খাই তো
বিশুদ্ধ প্রতিযোগিতা, আর একটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতা।
হ্যাঁ।
বিশুদ্ধ প্রতিযোগিতা বলছে, কিছু অর্থনীতিবিদ বলেছেন যে দুরকম প্রতিযোগিতা আছে, একটা বিশুদ্ধ প্রতিযোগিতা আর একটা পূর্ণ প্রতিযোগিতা। তাদের মতে যদি বাজারে অসংখ্য ক্রেতা বিক্রেতা থাকে, যদি প্রতিটা বিক্রেতাই এক জাতীয় দ্রব্য বিক্রি করে এবং যদি প্রতিটি বিক্রেতা দাম গ্রহীতা হিসেবে কাজ করে, যদি বাজারে অবাধ প্রবেশাধিকার থাকে, সেই বাজারকে বিশুদ্ধ প্রতিযোগিতা বলে। শুধুমাত্র যদি এই তিনটে জিনিস থাকে তাহলে তাকে আমরা কি বলবো? এই তিনটে জিনিস থাকলে তাকে আমরা বলবো বিশুদ্ধ, তাই তো, বিশুদ্ধ প্রতিযোগিতা, বিশুদ্ধ প্রতিযোগিতা। আর বলছে অন্যদিকে বিশুদ্ধ প্রতিযোগিতার বৈশিষ্ট্যগুলির সঙ্গে আরো তিনটি বৈশিষ্ট্য যোগ করি যদি, তাহলে সেটা কি হয়ে যাবে? পূর্ণ প্রতিযোগিতা বা পূর্ণাঙ্গ প্রতিযোগিতা। এই সবকটাকে মিলে আমরা কি বলবো?
হ্যাঁ, এটা ঠিক করেছো।
পূর্ণ প্রতিযোগিতা বা পূর্ণাঙ্গ প্রতিযোগিতা, প্রতিযোগিতামূলক বাজার।
কি হলো? ওই তিনটে বিশুদ্ধ প্রতিযোগিতা আর সব কটা।
সবকটা যদি থাকে তখন তাকে আমরা বলবো পূর্ণ প্রতিযোগিতা। ঠিক আছে, এই ছিল পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের বৈশিষ্ট্য এবং পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার এবং কি জানো বিশুদ্ধ প্রতিযোগিতামূলক বাজারের বৈশিষ্ট্য পার্থক্যটা বোঝালাম।
বিশুদ্ধ বায়ু।
আশা করছি বুঝতে পেরেছো। বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে বলবে। আর যদি আমার পড়ানো ভালো লাগে, আমার কাছে অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো।
ওগুলো কি এঁকেছি?
কন্ট্যাক্ট ডিটেলস ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো।
হয়তো।
Thank you.